ওই যে আপনার হলো ওই যে ই আছে না, বাইতুল হক জামে মসজিদ, ওইখানে একটা
আমার হাত ধরো, আসবেনকে দাও আমার হাতে। এটা অনেক বড় না কিছু, দেখেছো? আগে হাত ধরো। আরিজু এই পাশে চাপো, গাড়ি আসতেছে, এদিকে চাপো।
এরা ছোট গরু এখানে বড় বানাইতে বানাইতেই কুরবানি।
এই যে তোমাদের পেছনেও গরু আছে। ওই যে দেখো, এটার আগে অনেক, দেখছো? এবার ভালো করেছে। আসো। হ্যাঁ, হাঁটতে হবে তো পরে, কেবল তো আমরা আসছি। আজকে হাঁটতে হবে না? আসো দেখি দাম কেমন চায়।
কয় দাঁত ভাই? কি দাম চাইতেছেন?
ভাই কত হইলো এটা? ও আনতেছে। এইটাও বড়, দেখছো? চলো।
এই গরু কি করছে? বাবা গরু আসতেছে।
কই সুন্দর করে হাঁটা যাবে। কেন এবার রাস্তায় কোনো গরু বসতে হয় না, এটা খুবই ভালো হয়েছে, রাস্তা পরিষ্কার। এটাও অনেক বড়, দেখছো?
এইটা সবচেয়ে বড়।
হুম, চলো এইদিকে যাই। আরজু, এদিকে কি বেশি ভিড়? ভয় করে? ভয় নাই, আসো। এই যে গাড়ি আসতেছে, চাইপা আসো, এদিকে আসো। কই ভিড় দেখো, ফাঁকা এবার, দেখছো? কত?
হ্যাঁ ভাই,
40।
সত্য করে কইছি আসলে আমার নিজের লোক, নিজের লোক, নিজের লোক।
হ্যাঁ না, ছোট করে চাইছে সেটাই।
ওই দাম দরকার ও মাইসের নাগাল এই যে 70 80 না, ঠিক আছে।
হুম হুম। বাবা কোন দিকে যাবা? দাঁড়াও, গাড়ি আসতেছে, দাঁড়াও,
এই কেবল ঢুকলাম, বিসমিল্লাহ কইলাম। না না, কেবল ঢুকলাম, বিসমিল্লাহ কইলাম।
যাও। দুই ভাই হাত ধরো। আর জায়গা আসফিয়ান, কোথায় আসছো? আবার বলো। ওকে চলো। কিন্তু সব ফাঁকা কেন সামনে? এবার রাস্তায় গরু নেই, দেখেছো? সব ফাঁকা। উপরে উঠো, হাঁটার রাস্তায় উঠো দুই ভাই। দেখি এটার দাম কত। কাকা কত এটা? 136। দেখছো, 136 এটা। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।